বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা আসছে, সাদ সাহেবের জন্য দোয়া করলেন পাকিস্তানি পীর জুলফিকার সাহেব মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সারা বিশ্ব যখন ভালোবাসে মাওলানা সাদ কান্ধলভীকে, শুধু বাংলাদেশে চলছে রাজনীতি বাতিল বলে ওনাকে। বিশ্বের নামি দামি আলেমগণ যেখানে সম্মান করে থাকে, আর বাংলাদেশের আলেমগণ তিরস্কার করে বেড়াই ওনাকে। তাকে উসমানী, আশরাফ মাদানী ওনাদের মতো আলেমগণ সাদ সাহেবকে হক বলে ওনার সাথে সম্পর্ক রাখে সারাক্ষণ। সাদ সাহেব এর জন্য দোয়া করলেন পাকিস্তানি পীর সাহেব যখন, মোনাজাতের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব এখন। সাদ সাহেবের জন্য দোয়া করলেন পাকিস্তানি পীর জুলফিকার সাহেব। তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়ে মোনাজাতে চাইলেন মাফ। তিনি বলেন, হে আল্লাহ, যে উলামা সুলাহা দিনের জন্য কাজ করে তাদেরকে রাখেন মাওলা আপনার হেফাজতের চাদরে। হে আল্লাহ, মাওলানা সাদ দামাত বারকাতুহুর হেফাজত করুন। হে আল্লাহ, উনি দাওয়াত ও তাবলিগের যে সকল কাজ করেছেন কোটি মানুষের হেদায়েতের মাধ্যম হয়েছে। হে আল্লাহ, তোমার এত নেক বান্দার জন্য যা হচ্ছে দুনিয়ার লোক মুখ খুলে দিয়েছে, অর্থাৎ বদনাম করছে, এজন্য ওনার অন্তরে অনেক দুঃখ হচ্ছে। আল্লাহ মেহেরবানি করে উনাকে হেফাজত করুন। হে আল্লাহ, দাওয়াত ও তাবলিগের কাজকে আরও তারাক্কি দান করুন। হে আল্লাহ, নিজের সাহায্য ও নুসরাত দান করুন। আমাদের এই দোয়াকে নিজ রহমতে কবুল করুন।
অসুস্থদের আরোগ্য দান করুন। হে আল্লাহ, যে করোনা ভাইরাসে অসুস্থ আছেন তাকেও সম্পূর্ণ স্থায়ীভাবে আরোগ্যতা দান করুন। এবং যারা হাসপাতালের চিকিৎসক তাদের হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের এই দোয়া আপনার রহমতে কবুল করুন। আমিন, আমিন, আমিন। আর আমাদের দেশের দোয়াই চলে উনার নামে কত অপবাদ, উনি নাকি বাতিল হয়ে গেছে হতে আল্লাহর হেদায়াত। কবে হবে মুসলমান মুসলমানে ভাই ভাই এর পবিত্র সম্পর্ক? কবে শেষ হবে তাবলীগ জামাতে কাদা ছোড়াছুড়ি, তর্ক বিতর্ক? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন, দয়া করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।